তো মা বাড়িতে না থাকলে অনেকটাই অসুবিধা হয়, যখন থাকে তখন বোঝা যায় না, কিন্তু পরে একা একা করতে গেলে বোঝা যায়। তো মা হচ্ছে বাড়িতে ছিল না, একটু বাইরে গেছিলো। আর হচ্ছে আজকে কোথায় গেলাম বরকে নিয়ে ঘুরতে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সবাই ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল উঠে গেছিলাম, উঠে হচ্ছে ব্রাশ করে নিয়েছিলাম, যেহেতু আজকে অনেকগুলো কাজ আছে তো একটু সকাল সকাল উঠে গেছিলাম। তো উঠে ব্রাশ করে নিয়েছিলাম, আর এদিকে বর ছিল শুয়ে, আমি হচ্ছে জানালা খুলে দিচ্ছিলাম, আর বাইরে রোদও বের হয়ে গেছে। উঠে হচ্ছে সকালে ঘর টর মুছবো আর কি, ঘর ময়লা হয়ে গেছিলো, এখন মুছামুছি করবো, কাপড় চোপড় ধুবো আর কি, নিজের পরা যে কাপড় থাকে সেটাই ধুবো, বেশি ধুবো না আজকে, যেহেতু আজকে রান্না বান্না পুজো সব কিছুই দেওয়া লাগবে। তো একটু আলসিও লাগছিল আমার, ঘুম থেকে উঠে এমনই লাগে আমার, কেন জানি না। তার তারপর হচ্ছে এই যে ঘর মুছার জন্য হচ্ছে পাপোশ থাকে যেগুলো, এগুলো উঠিয়ে নিচ্ছিলাম আমি। এখন ঘরটা মুছবো, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ ঘরের ভিতর অন্ধকার ছিল, এই জন্য ভিডিওটা একদমই ক্লিয়ার আসছিল না। এই জন্য বাথরুমে গেছিলাম, বাথরুমে যে জলটা নিয়ে আমি ঘরটা সব কিছু মুছে এখন যাবো হচ্ছে স্নান করতে। তো স্নান করতে চলে যাবো, স্নান করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো স্নান করে সোজাসুজি চলে গেলাম হচ্ছে ছাদে। তো এখন ছাদে আসলাম, এখন পুজোর বাটা গ্লাস দেবো, এই জন্য তার আগে হচ্ছে জামা কাপড় যেগুলো নেড়ে দেবো, মানে হচ্ছে যেগুলো ধুয়ে দিয়েছি আর কি, সেগুলো আমি এখন নেড়ে দেবো আর কি। রোদ তো অনেক বের হয়ে গেছিলো, আর বাবা মা যেহেতু বাড়িতে নেই, আমরা দুজন আছি, সকালে কিছু একটা না খেলেই মানে অল্প কিছু খেলেই হয়ে যাবে, ভাজা বিস্কিট এসব খেলেই হয়ে যাবে। বর তো খায় না সকালবেলা, আমি একার মতো একা কিছু একটা খেয়ে নেবো, তো এ নিয়ে কোনো ঝামেলা নেই। একবারে দুপুরে হচ্ছে রান্নাবান্না করবো। তো ঘাট থেকে এনে রেখেছি পুঁই শাক, তো ওটাই রান্না করবো। তো কাপড় চোপড় দেখো কাঁচা মানে ধুয়ে দিয়েছি, এগুলোই মাত্র বাথরুমে যে কেচে দিছিলাম, দিয়ে এখন নেড়ে দিচ্ছি রোদে। আর ভিডিও করতে আর কাজ করতে তখন অনেকটা দেরি হয়ে যায়, রান্না করতে মনে করো যে এক ঘন্টা লাগে, কিন্তু ভিডিও করতে গেলে দুই তিন ঘন্টা লেগে যায় সব কিছু মিলিয়ে রান্না বান্না ভিডিও করতে গেলে। তো এখানে আমি ভিডিও করেছিলাম, ফোনটা ইটে বাদিয়ে তারপরে হচ্ছে ভিডিওটা করেছিলাম, এই জন্য অনেকটা সময় লেগে যাচ্ছিলো। দেখছিলাম যে সব সব কিছু ঠিকঠাক আছে কিনা, ভিডিওটা ঠিকমতো হচ্ছে কিনা। তো কাপড় চোপড় নিয়ে তারপরে আমি পুজোর বাটা গ্লাস ধোবো। এখন পুজোর বেলায় বাটা গ্লাস ধুয়ে তারপর পুজো দিতে যাবো। পুজো দিতেও অনেকটাই টাইম লেগে যায়, অনেকগুলো থালা বাসন থাকে, তারপর হচ্ছে সব কিছু মিলে পুজো দিতে আমার অনেকটা টাইম লেগে যায়। অনেকের দশ মিনিটে হয়ে যায়, কিন্তু আমার পুজো দিতে অনেকটা টাইম লেগে যায়। বাটা গ্লাস ধুয়ে পুজোর ফুল, তারপরে তুলসী পাতা সব কিছু তুলে তারপরে হচ্ছে যাই পুজো দিতে, মানে ভক্তি করে পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যায়, আমার আধা ঘন্টার বেশি লেগে যায় পুজোটা দিতে। তো এখানে আমি সব কিছু ধুয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। আর আমি হচ্ছে বাটা গ্লাস মাজি হচ্ছে এই যে ভিমবার হচ্ছে ভিমবার না সরি হুইল পাউডার আর হচ্ছে মাটি দিয়ে, এতে করে পরিষ্কার হয় আমাদের। আর ইসের তা ওই যে পিতল না কিসের বলে ওটা রয়েছে, ওটা মাজতে গেলে মানে অনেকটা ময়লা হয়ে যায়, তো মাজতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো ধুয়ে ঠুয়ে এখন যাবো নিচেই। আর ফুল তুলসী আমার তোলা হয়ে গেছে, এখন নিচে চলে যাবো। দেখতে পাচ্ছ আজকে বেশি ফুল ফোটেনি আমাদের গাছে, নীলকণ্ঠ ফুল ফুটেছিল একটা, তো তাই নিয়ে চলে আসলাম। এখন পুজোটা দিয়ে নিচ্ছি। পুজোটা দিয়ে তারপরে আমার খিদে লেগে গেছিলো, আমি ঘরে চলে আসলাম, শাড়িটাও পরে নিয়েছি, পরে গুছিয়ে নিলাম নিজে সিঁদুর টিঁদুর সব কিছু আগে থেকে পরে আমি পুজো দিতে যাই। তো এবার আমি হচ্ছে ঘরে বিস্কিট ছিল, তো বিস্কিট খেয়ে নিচ্ছি। সকালবেলা চানাচুর খেতে হয় না, তারপরে আমি খেয়ে নিচ্ছি, ঘরে আর কিছুই ছিল না, তো রুটি বানাই নিতে চাইছিলাম, তারপর ভাবলাম না একজনের জন্য শুধুমাত্র রুটি বানাতে ইচ্ছা লাগছিল না, তারপর রান্না বান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না হবে পুঁই শাক, তোমাদের তো বললাম যে আজকে পুঁই শাক রান্না করবো মাছ দিয়ে। আর হচ্ছে এই যে পুঁই শাকের পাতা ভাজি, পুঁই শাকের পাতা কিন্তু মানে শাক ভাজি, পুঁই শাক শাক কিন্তু অনেকটা ভালো লাগে পেঁয়াজ দিয়ে আর ঝাল দিয়ে ভাজি করলে। আগে জানতাম না, পরে হচ্ছে মা একদিন করছিল, তারপর থেকে আমার অনেক ভালো লাগে খেতে। পুঁই শাকের যে জালি জালি পাতাগুলো আছে সেগুলো ভাজি খেতে অনেকটা ভালো লাগে।
তো এটা ভাজি করে নিচ্ছি। আর জালি পাতা ভাজি কিন্তু ভালো লাগে, বুড়োগুলো কিন্তু একদমই খেতে ইচ্ছা হয় না, আর গলেও না, ভালোও লাগে না খেতে। তো যাই হোক, এই যে ভাজি হয়ে গেছে, এক গাদা পাতা একটুখানি হয়ে যায় লাস্টে যায়। তো যাই হোক, এটা দিয়ে আমাদের দুইজনের হয়েই যাবে দুই বেলা। তো এই যে করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, কত সুন্দর যে একটা মানে পেঁয়াজের জন্য স্বাদটা হয়। আর তারপরে মাছটা ভাজি করে নিচ্ছি। তো মাছ একটু বেশি করে ভাজি করে রাখছিলাম দুই পিস, যাতে পরেও খেতে পারি আর কি। একা একা সকালবেলা ভাত থাকলে তাই দিয়ে তরকারি ফ্রিজে রাখলে খাওয়াও যায়। তো এবার আলু আর ঝালগুলো আমি হচ্ছে ভেজে নিচ্ছিলাম, ভেজে নিয়ে এবার হচ্ছে এর ভিতর লবণ হলুদ যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে নিচ্ছি। আমি রান্নাবান্না করতে পারি মোটামুটি ভালোই পারি, তো কারোর পছন্দ হয় কারোর পছন্দ হয় না। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে দিয়ে দিলাম পুঁই শাক, আর হচ্ছে পুঁই শাকের ডাঁটা, মানে জালিগুলো আছে এর ভিতর পুঁই শাকের পাতা হালকা হালকা, আমি একটু পাতা পাতা দিয়ে খেতে ভালো লাগে, তরকারিটা একটু শাক শাক থাকলে। তো খেয়ে নিচ্ছি। ভালো রান্না করতে পারি, কিন্তু খেতে না পারলে তো সেটা তার ব্যর্থতা, তাই না? তো যাই হোক, এখানে একটু ভালো করে ঢেকে ঢুকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঝোল দিয়ে লবণ হলুদ দিয়ে নিলাম। দিয়ে হচ্ছে এই যে যেভাবে রান্নাটা করতে হয় তোমরা তো সবাই জানো, সেভাবে রান্নাটা করেছিলাম। আর ওইদিকে বড় উঠে পড়েছে, উঠে স্নান করতে গেছে। আমি বললাম যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তুমি ওঠো। এর আগে আমি কিন্তু পাতুরি করেছিলাম পুঁই শাক, পুঁই শাকের পাতা দিয়ে দুই পিস, তো সেটাও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য একদিন শেয়ার করবো। তো যাই হোক, এইবার হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে হচ্ছে আমাদের সে পুঁই শাকের পাতুরি দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, দড়ি এবার খুলছি, এত সুন্দর যে একটা ঘ্রাণ বের হচ্ছিলো কি বলবো তোমাদের। এটা হচ্ছে ইলিশ মাছ মাছ দিয়ে করেছিলাম পুঁই শাক পাতার দিয়ে পাতুরি। তো এর ভিতর সব জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে মানে সরষে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে করেছিলাম, ভালো সুন্দর টেস্ট হয়েছিল। আমি তাড়াতাড়ি খেতে শুরু করলাম, তারপর বললো যে বসে বসে খাবো। তো যাই হোক, বসে বসে আমি খেয়ে নিলাম। তারপর থালা বাসন ধুলাম। আর আজকে একটু ঘুরতে যাবো ওয়ার্কে নিয়ে, ঘুরতে মানে কি একটু বাজারে যাবো, একটু কেনাকাটা রয়েছে অল্প কিছু, আর খাবো। অনেকদিন বাজারে যায় না কিছু খেতে, মাঝে মাঝে মনে হয় যে একটু যাই খেতে বাজারে, যাতে করে ভালো লাগে, মনের ভিতরে শান্তি লাগে। তারপর ডাইনিং টাইনিং মুছে খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু মুছে গুছিয়ে যাচ্ছিলাম আর কি। এবার যাই একটু রেস্ট নেবো, বিকাল হয়ে গেছে যেহেতু, সব কিছু খেতে মেতে গুছাই গুছাই উঠতে দেরি হয়ে গেছে অনেকটাই, চারটা বাজে এখন। তো পরে বিকাল হয়ে গেছে, এক ঘন্টা রেস্ট নিয়ে সন্ধ্যার আগেই যাচ্ছি একটু বাজারে। থ্রি পিস পরে নিয়েছিলাম, নিয়ে একটা কাকু দোকানে চলে গেছিলাম। এখানে যে আমার একটু আইলাইনার কেনা লাগবে, তো বরকে বললাম আইলাইনার কিনে দাও, শ্যাম্পু কিনে দাও। তো এই এইটা হচ্ছে কিনে নিয়ে এখন চলে আসলাম। এই আইলাইনারটা আমার অনেক পছন্দ। আর তারপর ওখানে হচ্ছে মুড়ি মাখা খেতে গেছিলাম। এখানে মুড়ি মাখাটা অনেক ভালো হয় আর কি, মাখানো কামরাঙা পেয়ারা অনেক কিছুই থাকে। তো মুড়ি মাখা নিয়ে নিলাম। আর আজকে ভয়েস দিতে দিতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি, আমার কথাবার্তা শুনে তোমরা বুঝতে পারছো বেশি একটা ভালো হয়নি আমার ভয়েস দেওয়া আজকে। তো যাই হোক, এই পর্যন্ত শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও যে ভালো হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, টাটা।